Dev the megastar, তাই তো? এই মেগাস্টার ট্যাগলাইনটা এসভিএফ কবে দিয়েছে দেবদাকে? এসভিএফ দিয়েছে দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসের পরে, তাই তো? মানে যখন নাকি রঘু ডাকাতের প্রি টিজার বা টিজার ইত্যাদি আসছে, এরকম টাইমে এসভিএফ নাকি দেবদাকে মেগাস্টার ট্যাগলাইনটা দিয়েছে। কিন্তু জানো কি যে দু হাজার তেরো সালে প্রায় বারো বছর আগে কে দেবদাকে মেগাস্টার ট্যাগলাইনটা দিয়েছিল? বারো কি তেরো বছর আগে, প্রায় বারো তেরো বছর আগে কে দেবদাকে মেগাস্টার ট্যাগলাইনটা আগেই দিয়ে দিয়েছিল? সেদিনকেই সে বুঝে গেছিল কোন নায়িকা যে Dev the megastar, yes he is the megastar. এই বিষয়টা কে মানে সেই দিনকেই বুঝে গেছিল কোন হিরোইন, দেবদারি হিরোইন। এটা ডেফিনেটলি অনেকেই জানে, অনেকেই জানে না হয়তো, বাট সে কিন্তু দু হাজার তেরো সালেই বলে দিয়েছিল যে দেব সুপারস্টার হোক, হয়েছে মেগাস্টার হবে। তো এই মেগাস্টার কথাটা সে কিন্তু সেদিনকেই বলে দিয়েছিল। কি অবাক করা বিষয়, আমরা কিন্তু সেদিনকে অতটা মাইনিউটলি দেখিনি, কিন্তু এখন সেটা কিন্তু আমাদের চোখের সামনে ফুটে উঠছে। Thank you ফেসবুকের একটা পেজকে যারা এটাকে নিয়ে এসছে। আমি কি করছি, আমি যেহেতু গাড়ির ভিতরে রয়েছি, আপাতত নেটওয়ার্ক ইস্যু হচ্ছে আমার এখানে, তো আমি একটা কাজ করব, ভিডিওটা সাইডে লাগিয়ে দিচ্ছি আমি। তো সেই মেয়েটিকে তোমরা দেখো যে এই মানুষটি কিন্তু প্রথম বলেছিল ইয়েস দেব মেগাস্টার হোক, এই কথাটা দু হাজার তেরো সালে বলেছিল। তাও দেবদাসের নায়িকা কিন্তু, সে কিন্তু ওই টোয়েন্টি ইয়ার্স স্পেশাল মেগাস্টার দেবের সেলিব্রেশনে হচ্ছে
Wish you a very, very, very happy birthday. Many, many happy returns of the day, Dev. And I wish all the success for you in your life. I pray for you. And I hope কি তুমি সুপারস্টার থেকে মেগাস্টার হও, অনেক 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 বড় হও, সবাই তোমাকে এতটাই ভালোবাসুক যতটা এখন বাসে। আর গড ব্লেস।
যে দেবদাকে বার্থডে উইশ করতে গিয়ে সে কিন্তু মেগাস্টার তকমা সেই দিনকেই দিয়ে দিয়েছিল যে হ্যাঁ দেবদা মেগাস্টার হওয়ার যোগ্য। আজকে এসভিএফ দিচ্ছে হয়তো, কিন্তু সেই দিনকে কিন্তু এই মহিলা দিয়ে দিয়েছিলেন, এই মানুষটি দিয়ে দিয়েছিলেন আমাদের সবার প্রিয় Puja Banerjee. Yes, Puja Banerjee challenge two এর শুটিং করার পরবর্তীতে চ্যালেঞ্জ টু সেই বছর রিলিজ হয়ে গেছিলো, তার পরের বছর দেবদাকে বার্থডে উইশ করেছিল, সেই সময় কিন্তু এই মেগাস্টার ট্যাগলাইনটা দিয়ে দিয়েছিল আর বলেছিল যে তুমি মেগাস্টার হবে। তো একটা মানুষের দূরদর্শিতা কতটা হতে পারে। এবার তুমি পূজা ব্যানার্জিকে অনেকেই হয়তো অনেকেই অনেক রকমভাবে এ করবেন, তিনি দেবদার সাথে একটাই ছবি করেছেন চ্যালেঞ্জ টু, আমি যদি খুব ভুল না করি, কিন্তু আমার মনে হয় যে সেই হিরোইন সে কিন্তু দিয়ে দিয়েছে এবং দেবদার খুব ক্লোজ বন্ধুত্ব রয়েছে পূজার সাথে। তো পূজা এতদিন আগে সে কিন্তু বুঝতে পেরেছিল। আর কিন্তু আমাদের বাংলার কোনো হিরোইন কিন্তু মেগাস্টার বলে দেবদাকে আখ্যা দিয়েছে কিনা আমার জানা নেই, যদি হয় তো অবশ্যই আমাকে জানিও যে হ্যাঁ এরকমটা হয়েছে, জানো তো দাদা এই এখানে এইরকমভাবে বলেছিল, কিন্তু এমনটা কিন্তু আমার জানা নেই। কিন্তু পূজা ব্যানার্জি কিন্তু এত বছর আগে দিয়ে দিয়েছিল যে হ্যাঁ he is the megastar.
মানে তুমি একদিন মেগাস্টারও হবে, এই কথাটা মানে বলে না যে ওই ভবিষ্যৎবাণী করা, দু হাজার তেরো সালে একটা মহিলা বলে দিল, আর এসভিএফ আজকে এত বছর বাদে তাকে মেগাস্টার ট্যাগলাইনটা দিচ্ছে, এবং সাধারণ জনতা তারাও কিন্তু মেগাস্টার দেব মেগাস্টার দেব এই বলে কিন্তু চিৎকার করছে। তো এটা না একটা বাংলা ছবির যারা পছন্দ করে, দেবদাকে যারা পছন্দ করে, তাদের প্রত্যেকের জন্য এটা একটা অনেক বড় পাওনার, তাই তো? তো I hope তোমাদের খুব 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 ভালো লাগলো পুরো ভিডিওটা। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার নিজের খুব ভালো লেগেছে যে পূজা ব্যানার্জি এত আগে থেকে দিয়েছে, তো মানে বিশ্বাস তো করেছে যে ইয়েস এই মেগাস্টার হতে পারে, আর সত্যি সত্যি সে কিন্তু মেগাস্টার হয়ে দেখিয়েছে। তোমাদের আর কি মতামত জানিও। Bye bye.
And I hope কি তুমি সুপারস্টার থেকে মেগাস্টার হও, অনেক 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 বড় হও, সবাই তোমাকে এতটাই ভালোবাসুক যতটা এখন বাসে। আর গড ব্লেস।